কথিকা, স্মরণে বরণে প্রমথনাথ বিশী, বলছেন শুভাশিস চক্রবর্তী।
রবীন্দ্রনাথ চিনির ওপরে একটা গান লিখেছেন। চিনি মানে? চিনি মানে সুগার। ভারী মিষ্টি সে গান, একেবারে চিনির মতোই। মিষ্টি তো বুঝলাম, কিন্তু আপনি সেই গান শুনেছেন? বিলক্ষণ শুনেছি। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে। তখন যে বিলেত থেকে চিনি সমুদ্র পার করে এদেশে আসতো। শিক্ষক ও ছাত্রের এই সংলাপের অকুস্থল শান্তিনিকেতন। শিক্ষক ভদ্রলোক জাতিতে পার্সি, এইচ.পি. মরিস। বাংলা শেখার প্রতি অসীম আগ্রহ। বোম্বের লোক হলেও শান্তিনিকেতনে থাকেন, পড়ান ইংরেজি ও ফরাসি ভাষা। অন্যদিকে ছাত্রটি তার ব্যতিক্রমী বিশি পদবিতেই নামী হয়েছে শান্তিনিকেতন আশ্রম জুড়ে। পুরো নাম প্রমথনাথ বিশী। আবাসিক সতীর্থদের দুই একজন তার ডাকনাম ননীতে অভ্যস্ত হলেও বাকি সকলের প্রমথর প্রতি একটাই সম্বোধন, বিশী। মজার বিষয় এটাই, মরিস সাহেবকে চিনি বিষয়ে গান লেখার উদ্দেশ্য বিধেয় সবই গুরুদেব নিজে বলেছেন। ফলে ছাত্রটি নিশ্চুপ হয়ে গেলেন। রবীন্দ্রনাথের রসিকতার মিষ্টত্বটি নষ্ট করে দিলেন না আর। গানবাগানের ওই সরস প্রতিবেদন প্রমথনাথ নিজেই লিখেছেন তার স্মৃতিকথায়। 17 বছরের আশ্রমিক জীবন তার, 9 বছর বয়সে সেখানে প্রবেশ। মেধার তীক্ষ্ণতা এবং দুষ্টুমির অনির্বচনীয়তা তাকে সেকালের শান্তিনিকেতনে সবার থেকে আলাদা করে তুলেছিল। গণিতে ছিলেন অপরিণামদর্শী, কিন্তু ছন্দের নিখুঁত হাত তাকে গুরুদেবের কাছাকাছি নিয়ে এসেছিল। আশ্রমে গাছের তলায় একটা উইঢিপির পাশে বসে লিখেছিলেন জীবনের প্রথম মনোযোগী কবিতাটি গুরুদেবকে নিয়ে। রবীন্দ্রনাথ তা শুনে বালক বিশীকে খাইয়েছিলেন পুডিং ও আনারস। কিন্তু এ তো শান্ত ধীমান প্রমথর কাহিনী। তার দুষ্টুমির প্রাচুর্য কখনো কখনো রবীন্দ্রনাথকেও ভাবিয়ে তুলেছিল। শীতের সকালে কনকনে ঠান্ডা জলে স্নান করতে হবে বলে মধ্যরাতে উঠে চৌবাচ্চার কল খুলে আসত কিশোর বিশী। ধরা পড়েননি। নাটক দেখতে সুবিধে হবে বলে একবার মঞ্চের উপরেই উঠে বসেছিলেন। কয়েকজন সতীর্থের ধুতি কাপড়ের বিনিময়ে গ্রাম থেকে নিয়ে এসেছিলেন 5টা ডিম। লুকিয়ে হয়েছিল বন্ধুদের ওমলেট পিকনিক। এসব ঘটনা সরগরম করে রেখেছিল সেদিনের আশ্রমকে।
আর তার সাহস, তারও উদাহরণ আছে বেশ কিছু। অচলায়তন নাটক হবে, রবীন্দ্রনাথ অভিনয় করছেন আচার্যের ভূমিকায়। দড়ি দিয়ে আচার্যকে বাঁধবার দৃশ্যে ছাত্ররা আর এগোয় না, গুরুদেবকে বাঁধতে হবে যে। কিন্তু ভয় পেল না বিশি। তার বক্তব্য, এ তো অভিনয়, সত্যি সত্যি তো আর নয়। এইসব রসসিক্ত ঘটনা টুকরো ছড়িয়ে আছে প্রমথনাথের রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতন শিরোনামের গ্রন্থটিতে, যে বই নিয়ে শঙ্খ ঘোষের অনুভূতি। 12 বছর বয়সে প্রমথনাথ বিশির রবীন্দ্রনাথ ও শান্তিনিকেতন বইটি পড়বার পর থেকে শান্তিনিকেতন নামটা মস্ত এক মোহ তৈরি করে রেখেছে মনে। সেখানে না গিয়েও যেন অনেক চেনা লাগে তার সমস্ত ইতিহাস ভূগোল। এরপরেও প্রশ্ন জাগে, গুরুদেব রবীন্দ্রনাথের সঙ্গে প্রমথনাথের সম্পর্কের কোনো এক তলে জটিলতার সামান্য আভাস কি ছিল? প্রমথনাথ বিশির গবেষণা গ্রন্থ রবীন্দ্র কাব্য প্রবাহ, সেখানে রবীন্দ্রনাথের কবিতায় অতিকথনের প্রসঙ্গ তুলে লিখেছিলেন, রবীন্দ্রনাথের অন্যতম প্রধান দোষ অতিকথন। তাহার প্রথম বয়সের রচনায় যেমন সামান্য কথন দোষ অধিক, প্রৌঢ় ও বার্ধক্যের রচনায় তেমনি অতিকথন দোষ বেশি। সেই সমালোচনায় খুব খুশি হননি রবীন্দ্রনাথ। অনেক পরে প্রমথ নিজের একটি কবিতার বই উপহার দিয়েছিলেন রবীন্দ্রনাথকে। কবির মৃত্যুর পর শান্তিনিকেতন গিয়ে সেই বইটি কবিগুরুর টেবিলে খুঁজে পান বিশিমশাই। খুলে দেখেন কিছু পাতার মার্জিনে পেন্সিলের দাগ, সেখানে রবীন্দ্রনাথের মন্তব্য, এটি কি অতিকথন নয়? শান্তিনিকেতন পর্ব শেষ করে বিশ্ববিদ্যালয় স্তরে মেধাবী রেজাল্ট করে অধ্যাপনায় ব্রতী হন প্রমথনাথ। কিছুকাল সংবাদপত্রেও থেকেছেন। এই পর্ব থেকে তিনি পাকাপাকিভাবে কলকাতার বাসিন্দা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের করাল ছায়া কলকাতাকেও গ্রাস করেছে তখন। শহর জুড়ে ব্ল্যাকআউট, ব্যাফল ওয়াল, জাপানি বোমা থেকে আত্মরক্ষার প্রস্তুতি। সভ্যতার গর্বে স্বর্গে ওঠা মানুষ নবসভ্যতার আতঙ্কে পাতালে ঢোকার আয়োজনে ব্যস্ত। রেডিওতে নিয়মিত যুদ্ধ পর্যালোচনা শুরু হলো। নীরদচন্দ্র চৌধুরী, প্রমথনাথ বিশী ও পরিমল গোস্বামী, এই ত্রয়ী বিশেষজ্ঞ নিয়মিত যুদ্ধ পর্যালোচনা করতেন। পরিমল গোস্বামী তার স্মৃতিকথায় লিখেছেন, নীরদবাবু ক্ষীণকায়, প্রমথনাথও তাই, আমিও তাই। এই তিন ক্ষীণের অদ্ভুত যোগাযোগ ঘটেছিল রেডিও সেন্টারে। কিন্তু যুদ্ধের ফলাফল বিষয়ে আমাদের আলোচনা কোনো সময় যুক্তির দিক থেকে ক্ষীণ ছিল না।
যুদ্ধ থেমে গেলে রেডিওতে আবার ফিরে আসে পুরানো একাধিক অনুষ্ঠান। এর মধ্যে ছায়াছবি ও থিয়েটারের মাসিক রিভিউ অনুষ্ঠানে যোগ দেন প্রমথনাথ বিশী। আমাদের মনে রাখতে হবে, শান্তিনিকেতন পর্বে প্রমথনাথ একাধিক নাটকে অভিনয় শুধু করেননি, ছাত্রকালে তিনি নাট্যকার হিসেবে নামও কুড়িয়েছিলেন। পরবর্তীতে তার ঋণংকৃত্যা অথবা সানিভিলার মতো নাটক কলকাতার মঞ্চে রাতের পর রাত অভিনীত হয়েছে। সানিভিলা বিশিমশাইয়ের ঘৃতং পিবেত নাটকের মঞ্চনাম। কবিতা, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, রম্যরচনা, সাহিত্যের সব শাখাতেই প্রমথ অপ্রতিরোধ্য। রবীন্দ্রনাথ তার প্রথম উপন্যাস পদ্মা পাঠে প্রীত হয়েছিলেন, কিন্তু কেরি সাহেবের মুন্সি পড়ার সুযোগ পেলে গুরুদেব কি কালানৌচিত্য দোষের কথা মার্জিনে লিখে রাখতেন? তবুও এই গ্রন্থ ঐতিহাসিক উপন্যাস ধারায় অক্ষয় মাইল ফলক। একই ধারার লালকেল্লা উপন্যাস পাঠকের মনের চৌকাঠে মোগল আমলকে উপস্থিত করে। তার সৃষ্ট ব্যঙ্গের বিষে বিশিষ্ট তির্যকতার ঘরানা বাংলা রসরচনার অন্যতম মানদণ্ড। রম্য লেখার পাশাপাশি ছোট গল্পেও মিশিয়ে দিয়েছেন সেই বক্রোক্তি সঠিক অনুপানে। এর প্রমাণ একটি বইয়ের নামই রেখেছিলেন প্রণাবীর নিকৃষ্ট গল্প। অমিত রায়, মাধব্য, স্কট থমসন ইত্যাদি ছদ্মনামের আড়ালে বাঙালির আলস্য, অকর্মণ্যতাকে, বাংলা সাহিত্য ও সংস্কৃতির রুচির অধঃপতনকে আহত করতে চেয়েছেন। ব্যঙ্গ মহাকাব্য মনজুয়ানের স্থানে স্থানে সমকালীন কল্লোল কালিকলম লেখক গোষ্ঠীর প্রতি আক্রমণের উত্তাপ অত্যন্ত বেশি। তাই লিখেছেন, তাদের সাহিত্য গ্রন্থ করিলে বিশ্লেষ, পাবে শুধু কুচকটি ওষ্ঠাধর কেশ। মহাত্মা গান্ধীর সঙ্গ করেছেন, আজীবন সেই আদর্শে অনুপ্রাণিত ছিলেন। রাজ্যসভার সদস্যপদ অলঙ্কৃত করা ছাড়াও ৮০-র দশকের শুরুতে সরকারি শিক্ষানীতির বিরুদ্ধে রীতিমতো পথে নেমে প্রতিবাদ জানিয়েছেন। শিক্ষক জীবনের হাতেখড়ি শান্তিনিকেতনে হলেও রিপন কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন দীর্ঘকাল। অধ্যাপক হিসেবে শিক্ষার্থীদের প্রতি তার আন্তরিকতা অধুনা বিরল প্রায়। কবি নরেশ গুহ তখন স্নাতকোত্তর পর্বের ছাত্র, বেশ অসুস্থ। হাওয়া বদলের জন্য ছাত্রকে মধুপুর নিয়ে গিয়েছিলেন তিনি। পরীক্ষার খাতায় নম্বর কম দেওয়ার প্রবণতার বিরোধিতা করতেন প্রকাশ্যেই। এক একদিন ক্লাসে পড়ুয়াদের যেন আকাশে উড়িয়ে নিতেন তিনি। শিক্ষক সম্পর্কে এই মন্তব্য ছাত্র পবিত্র সরকারের।
1901-এর 11 জুন প্রমথনাথ বিশীর জন্ম। তিনি পদার্পণ করলেন 125 বছরে। কিশোরকালে বুধবার নামের একটি পত্রিকা সম্পাদনা করে যার এই জগতে প্রবেশ, তিনি সাহিত্য বোধমণ্ডলীর ধ্রুবতারা হয়ে আমাদের রুচিকে আলোকিত করে যাবেন আরও কিছুকাল, সেই সত্য সংশয়ের অতীত।
শুনলেন কথিকা স্মরণে বরণে প্রমথনাথ বিশী, বললেন শুভাশিস চক্রবর্তী। akashvani kolkata, শুনছেন গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান।
নেতাজি নেতাজি, তোমার দৃপ্ত বাণী মনের মধ্যে বাজে, কেবল বাজে। নেতাজি নেতাজি, তোমার দৃপ্ত বাণী মনের মধ্যে বাজে, কেবল বাজে। তোমার ভালোবাসার হৃদয় দোলে এই ভারতের নন্দন বন মাঝে। নেতাজি।